দিক দিয়ে বেরিয়ে যেতে হলো।
নমস্কার বন্ধুরা, Henseler Swadkahan স্বাগত জানাই।
এবার পাঁচিলের ওপরে
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে, ফুলকপির ডাঁটার চচ্চড়ি। এখানে আমি 300 গ্রাম মতো ফুলকপির ডাঁটা নিয়ে পাতাগুলোকে বাদ দিয়ে ডাঁটাগুলোকে ছোট ছোট করে আর পাতলা পাতলা করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটিতে জল দিয়ে ওটাকে সিদ্ধ করতে দিয়েছি। আমার জলটা ফুটে গেছে। আর অন্য একটা গ্যাসে আমি কড়াই বসিয়ে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে 10-12টার বড়ি সোনালি করে আঁচটা কমিয়ে নিয়ে ভেজে নিতে হবে। বড়িগুলো সোনালি করে ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে রেখে দিতে হবে। এবার ওই তেলেতেই আমি সামান্য পরিমাণ কালো জিরে আর হাফ শুকনো লঙ্কা দিয়ে এর মধ্যে একটা মাঝারি সাইজের আলু তাদের মতো পাতলা পাতলা করে কেটে ধুয়ে দিয়ে দিয়েছি। এবার আলুটাকে তেলের সঙ্গে ভালো করে নেড়ে একটু ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে, নাহলে আলুগুলো পুড়ে যেতে পারে। এদিকে আমার ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। একটা ছান্তা করে জলটা ঝরিয়ে নিয়ে আমি ওই আলুর সঙ্গে ডাঁটাগুলো দিয়ে দেবো। এবার মাঝারি আঁচে ডাঁটা আর আলু ভালো করে ভেজে নিতে হবে। আমার ডাঁটা আলুটা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন। নুনটা দেওয়া হয়ে গেলে এবার দেবো আমি হলুদ 1 চা চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে এবার এটাকে আমি আলু আর ডাঁটার সঙ্গে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চা চামচ সর্ষে বাটা। এবার একটা ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে সর্ষে আর ডাঁটা আলু সব দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে সর্ষে বাটার যে জলটা আছে সেই জলটা এখানে অ্যাড করে দিতে হবে। জলটা মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে, যাতে আলুটা ডাঁটাটা সিদ্ধ হয়ে যায়। আমার ডাঁটাটা আগে থেকে সিদ্ধ করা আছে, তবু একটু এর সঙ্গে সিদ্ধ হওয়ার জন্য রাখবো। আর তার আগে আমি এখানে হাফ চামচ মতো চিনি যোগ করে দেবো। চিনিটা অপশনাল, তবে চিনিটা দিলে খেতে খুব ভালো হয়। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পর সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে ভাজা বড়িগুলোকে কুড়িয়ে দিয়ে দেবো। ভাজা বড়িটা মিশিয়ে নিলেই আমার তৈরি হয়ে যাবে ডাঁটা চচ্চড়ি।